বাংলাদেশের হাতে চলে এসেছে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টিকারী বায়রাক্তার টিবি টু ড্রোন। এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী ও সফল একটি ড্রোন। বায়রাক্তার টিবি টু ড্রোনটির সক্ষমতা এবং এটা কিভাবে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে তা নিয়ে আজকের সংক্ষিপ্ত আয়োজন। বায়রাক্তার টিবি টু ড্রোনটি তুরস্কের বিখ্যাত ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান Baykar দ্বারা তৈরি। এটি একটি মিডিয়াম অল্টিটিউড এবং লং এন্ডিউরেন্স মেইল ড্রোন, যা রিমোটলি পাইলটেড এবং স্বয়ংক্রিয় মিশন সম্পন্ন করার ক্ষমতা রাখে। কেন এই ড্রোনটি গুরুত্বপূর্ণ? বায়রাক্তার টিবি টু ড্রোনটি বিশ্বব্যাপী সামরিক কার্যক্রমে একটি গেম চেঞ্জার হিসেবে পরিচিত। বিশেষ করে সিরিয়া, লিবিয়া, নাগর্নো কারাবাখ এবং ইউক্রেন যুদ্ধে এই ড্রোনের অসাধারণ সাফল্য প্রমাণিত হয়েছে। এটি কার্যকরভাবে শত্রুর ট্যাঙ্ক, আর্টিলারি এবং অন্যান্য সরঞ্জাম ধ্বংস করতে সক্ষম। বাংলাদেশ সম্প্রতি বায়রাক্তার টিবি টু ড্রোন যুক্ত করেছে তার প্রতিরক্ষা বাহিনীতে। এটি বাংলাদেশের সামরিক বাহিনীর জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। এই ড্রোনের বাংলাদেশের সম্ভাব্য ব্যবহারসমূহ হতে পারে দেশের সীমান্ত এলাকায় নজরদারি বৃদ্ধি করতে, প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার অভিযানে সহায়তা, এছাড়াও সন্ত্রাসবাদ দমনে নির্ভুল লক্ষ্যবস্তুতে আঘাত করার ক্ষমতা সহ মেরিটাইম সিকিউরিটি, যেমন বঙ্গোপসাগরে জেলেদের নিরাপত্তা ও অবৈধ কার্যক্রম নিয়ন্ত্রণ। এই ড্রোনের অন্তর্ভুক্তি বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে বড় ধরনের পরিবর্তন নিয়ে এসেছে। এটি শুধু বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাই বাড়ায়নি, বরং আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রেও একটি বার্তা প্রেরণ করেছে। বায়রাক্তার টিবি টু ড্রোন কেনার পর বাংলাদেশ আন্তর্জাতিক মহলে নজর কাড়ছে। প্রতিবেশী দেশগুলো বিশেষ নজর রাখছে বাংলাদেশের সামরিক সক্ষমতার এই উন্নতির দিকে। এর অসাধারণ কিছু ক্ষমতা রয়েছে, যা জানার আগে আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। একশো পঞ্চাশ কেজি ওজনের বিস্ফোরক নিয়ে সর্বোচ্চ সাতাইশ হাজার ফুট উচ্চতায় উঠতে পারে এই ড্রোন। তিনশো লিটার ফুয়েল ক্যাপাসিটি নিয়ে টানা সাতাইশ ঘন্টা ওড়ার ক্ষমতা এই ড্রোনের রয়েছে। ঘন্টায় সর্বোচ্চ প্রায় দুশো বিশ কিলোমিটার গতিতে ছুটে চলার সাথে সাথে রয়েছে অত্যাধুনিক ইওআইআর ক্যামেরা, লেজার ডিজাইনেটর সহ আরও অত্যাধুনিক সেন্সর, স্মার্ট মিউনেশন, ম্যাম এল এবং ম্যাম সি সহ ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। অন্য সকল ড্রোনের থেকেও শত্রুদের রাডার ফাঁকি দিতে বেশ পারদর্শী এই বায়রাক্তার টিবি টু ড্রোন। এর বাজার মূল্য প্রায় পাঁচ মিলিয়ন ডলার। সকল সুবিধার পাশাপাশি এই ড্রোনের কিছু চ্যালেঞ্জসমূহ রয়েছে।
ড্রোন পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য বিশেষ প্রশিক্ষণ প্রয়োজন। এছাড়া সাইবার হুমকির ঝুঁকি রয়েছে, যা মোকাবিলায় প্রস্তুতি নিতে হবে বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর। বায়রাক্তার টিবি টু ড্রোন বাংলাদেশের সামরিক বাহিনীর জন্য একটি নতুন যুগের সূচনা করেছে। এটি শুধু আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালীই করবে না, বরং আমাদের আঞ্চলিক ও আন্তর্জাতিক অবস্থানকেও দৃঢ় করবে। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানাতে ভুলবেন না।